বাইরে বাইরে এই হরে বাই বাই কাম গো গাই বরসেল দেখ এই গোকেনাই তো চলে আমি প্রোগ্রাম আসব এই এ গোরা সরা না এই সব গুরু না আমি তো কিছু এনেছি আমি আমার কথা আমি আমার মাথা সম্ভব গুরু দি থাকো লাবু দাদা আমি ফাডাইলাম সব মানে তো কি নিয়ে কি কথা তো

Hello. <laughs>